আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনারা জানেন বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে কুয়েতের নতুন ট্রাফিক আইন, যে আইনের অনেক ধারা এবং অনেক জরিমানা, এর সাথে আরও নতুন কিছু যুক্ত করা হয়েছে। সেগুলো হলো, যদি আপনি গাড়ি চালানো অবস্থায় আপনি যদি স্যান্ডউইচ, মোশাক্কেল অথবা সমোসা, মানে আপনি খাবার কোনো খাবার জাতীয় কোনো কিছু খান ড্রাইভিং অবস্থায়, তাহলে আপনাকে পঁচাত্তর দিনের জরিমানা আসবে। তাই যারা গাড়ি ড্রাইভিং করেন অবশ্যই আপনারা গাড়ি চালানো অবস্থায় কোনো প্রকার খাবার খাবেন না। যেমন আপনি গাড়ি চালানো অবস্থায় মোবাইল ব্যবহার করলে যে জরিমানা, আপনি যদি কোনো খাবার খান তাহলে আপনার সেই একই জরিমানা। এর সাথে আরেকটি জিনিস সংযুক্ত করা হয়েছে, যেটা হলো মহিলাদের ক্ষেত্রে যদি মনে কোনো মহিলা গাড়ি চালানো অবস্থা যদি মেকআপ করে, যদি মেকআপ করে অথবা সে কোনো লিপস্টিক দেয়, এই ধরনের কোনো কাজ করে, তাহলে তারও পঁচাত্তর দিনের জরিমানা আসবে। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও যেটা হলো আপনাদের সামনে শেয়ার করতেছি, কুয়েতের আটজন লোকের মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে। সেটা হলো কুয়েতের বিভিন্ন ফৌজদারি মামলার সাজাপ্রাপ্ত আটজন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে, যার মধ্যে নারীরাও রয়েছে। সূত্র নিশ্চিত করছে যে কেন্দ্রীয় কারাগার মৃত্যুদণ্ড কার্যকরের জন্য সকল ব্যবস্থা করা হয়েছে। জরুরি চিকিৎসা ও ফরেনসিক সহায়তা প্রস্তুত রাখা হয়েছে। আইনি পদ্ধতিতে সম্মতি নিশ্চিত করার জন্য পাবলিক প্রসিকিউশন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য সংস্থার গুরুত্বপূর্ণ কর্মকর্তারা প্রক্রিয়াটি তদারকি করবেন। কুয়েতে দেখেন, কুয়েতে অবশ্যই মৃত্যুদণ্ড কার্যকর আছে। আপনারা অবশ্যই কুয়েতের আইনকে সম্মান এবং শ্রদ্ধা করবেন। সবাই নিজ নিজ দায়িত্বে আইন মেনে চলবেন। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দেবেন এবং আমার ফলো দিয়ে রাখবেন কুয়েতের যে কোনো খবরাখবর জানার জন্য। আমি চেষ্টা করব কুয়েতের যে কোনো খবর আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।